আমি মনে করি আমলকির আচার সবচেয়ে বেস্ট, কারণ আমলকি আচার যে বানায় সে জানে কতটুকু টেস্ট। এই রেসিপিটা যখন আমি বানালাম, হয়তো বললে বিশ্বাস করবেন না, আমার বাসার সবাই অলওয়েজ খুবই পছন্দ করে নিয়েছে। সো এই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চলে আসলাম। আর এই আমলকি কিন্তু আমি ফ্রেশ থেকে এখানে নিয়ে নিলাম, আর ফ্রেশ আটিটা কিন্তু সরিয়ে নিচ্ছি। তারপরে এখানে ফুটন্ত গরম পানিতে আমি আমলকিগুলো কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এখানে আমি 5 মিনিট ঢাকনা দিয়ে ডেকে রেখেছিলাম, তারপরে কিন্তু একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না। আর আমি কিন্তু মিডিয়াম আঁচে কিন্তু সিদ্ধ করে নিলাম, আর একটা ছাঁকনি দিয়ে সুন্দর করে উঠে নিচ্ছি। যদি আমার চ্যানেলে অবশ্যই আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ, একটা তেজপাতা দিয়ে একটু হালকা নেড়ে ছেড়ে দিলাম। কিছুক্ষণ পরে দিয়ে দিচ্ছি চিনি। আর এখানে চিনিটা আমি একটু বেশি পরিমাণে দিতে চেষ্টা করলাম, কারণ আমি একটু চিনিটা আচারে বেশি ভালো লাগে। আর একটু অল্প পানি দিয়ে দিচ্ছি, আর দিয়ে সুন্দর করে অনবরত কিছুক্ষণ এভাবে নাড়তে থাকবো। কিছুক্ষণ পরে দিয়ে দিচ্ছি যে আমার আমলকিগুলো। আর এগুলো আমি ফ্রেশ আমলকি দিয়ে বানাতে চেষ্টা করলাম, আর ফ্রেশ দিয়ে কিন্তু বানাতে চেষ্টা করবেন। আর আচারটা কিন্তু অবশ্যই মিডিয়াম আছে, কতক্ষণ পর্যন্ত আপনারা নাড়তে থাকবেন। এখানে লবণ দিয়ে দিচ্ছি, আপনারা পারলে বিট লবণ দিতে চেষ্টা করবেন। আমার বাসায় বিট লবণ ছিল না, তাই লবণ দিয়ে দিলাম। আর বিট লবণ দিলে আচারের টেস্টটা কিন্তু খুবই সুন্দর হয়। আর এখানে আমি পাঁচফোড়নের মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি দারচিনি এলাচ পাউডার, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আর এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি কাঁচা জিরা পাউডার। আর দারচিনি এলাচি পাউডারটা কিন্তু অবশ্যই আপনারা দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু আচারের যে স্মেলটা কিন্তু খুবই সুন্দর আসে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। বাসাটা কিন্তু খুবই মোমো করবে যখন আচারটা বানাবেন। আর এখানে আমি ভিনেগার দিয়ে দিলাম। আর ভিনেগার দিয়ে দিলে কিন্তু সারা বছর আপনারা অনায়াসে কিন্তু রেখে দিতে পারবেন, নষ্ট হবে না। আর কিছুক্ষণ পর্যন্ত দেখেন আমি এভাবে আস্তে আস্তে নাড়তে থাকবো, আর কালারটা কিন্তু খুবই ডিসকালার হয়ে যাচ্ছে। আর দেখেন, আর আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে আমি পুরোপুরি টিপসগুলো কিন্তু বুঝিয়ে দিলাম। এভাবে যখন আপনি বাসায় একবার হলে বানাবেন, তখন বাসার সবাই কিন্তু আচারে খুবই প্রশংসা করবে। যদি আমার ভিডিও কোনো অংশে আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আপনারা লাইক এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের জন্যই আমরা এত কষ্ট করে একটা ভিডিও এডিটিং করি, ভিডিও করি, তারপরে অনেক কিছু করা কিন্তু এত সহজ না, খুবই কষ্ট করতে হয় একটা ভিডিওর পিছনে। যদি আমার ভিডিওটি অবশ্যই আপনাদেরকে ভালো লাগে, অবশ্যই বলবো একটু হলো আমাকে আপনারা সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় কিন্তু আজ এত দূরে এগিয়ে নিতে পারবো। আর দেখতেই পারছেন মিষ্টিগুলোর মতন হচ্ছিল আমার এই আমলকি রেসিপিটা। এই আমলকি আচারটা এত খেতে মজা, আমার বাসায় একবারে অলওয়েজ আমার এই বাসায় সবসময় এই মেহমান আসেন যাই আসেন সবাই বলবে এই আচার খাওয়ার জন্য, আর খেয়ে খুবই প্রশংসা করে। আর দেখতেই পাচ্ছেন আমি একটা হাতে নিয়ে দেখাচ্ছি। আজকে আমি বেশিক্ষণ থাকবো না, সবাই ভালো থাকেন, সবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আসসালামু আলাইকুম।